আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই আমাদের কাছে ছোট apartment চেয়ে থাকেন, সো আমার মনে হয় আজকে আপনাদের সেই চাওয়াটা পূর্ণ হবে। আজকে আমরা আপনাদেরকে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের তিন বেডরুমের একটি apartment দেখাবো, যেটি apartment এর সাইজ নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং সাথে আপনারা একটি কার পার্কিং একশো বিশ স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন। তো সব মিলিয়ে প্রায় এক হাজার প্লাস স্কোয়ার ফিটের একটি apartment, তিন কাঠা জমিতে ডাবল ইউনিট আগের নিয়মে করা। এবং এখানে দেখেন লিফট আছে, হচ্ছে লিফট এরিয়া, সুন্দর লবি অ্যান্ড স্টেয়ার এরিয়া। এবং এই লবিটাতে অনেকখানি স্পেস রাখা হয়েছে যাতে করে আপনারা ফার্নিচার মুভমেন্ট করতে আপনাদের কোনো সমস্যা না হয়। অ্যান্ড এখানে হচ্ছে দুটো ইউনিট, এটা একটা ইউনিট অ্যান্ড এই পাশটাতে আমাদের একটা ইউনিট। সো চলেন আমরা আপনাদেরকে apartment টা দেখাই। এই যে প্রবেশ করে যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং এরিয়া, অ্যান্ড ড্রয়িংয়ের এই পাশটাতে হচ্ছে ডাইনিং। যেহেতু ছোট apartment সব কিছুই ছোট ছোট পাবেন, ওই পনেরোশো দুই হাজার স্কোয়ার ফিটের মতো আপনারা চিন্তা করলে হবে না। এটা ছোট ফ্যামিলির জন্য ছোট apartment, বা আপনারা যদি investment এর জন্য চিন্তা করেন এখানে খুব সুন্দর প্রায় পঁচিশ হাজার টাকার মতো আপনারা ভাড়া পাবেন এই apartment টা থেকে। সো investment এর জন্য একটা গুড investment হবে আপনাদের জন্য। এটা হচ্ছে ড্রয়িং এরিয়া অ্যান্ড এখানে হচ্ছে খুব সুন্দর একটা ডাইনিং এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যতটুকু ডাইনিং এরিয়া আছে এখানে চমৎকার ছয় সিটের একটা ডাইনিং টেবিল বসানোর পরেও আরও স্পেস আপনারা পেয়ে যাবেন। এর পাশে হচ্ছে ডাইনিং বেসিন। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে যেহেতু তিন বেড, এখানে একটা অ্যাটাচ ওয়াশরুম আর আপনারা titasgas কানেকশনটা পেয়ে যাবেন এই apartment এ। সো চলুন আমরা রুমগুলো দেখি। প্রথমে যে রুমটা দেখবো এটাই হচ্ছে মাস্টার বেডরুম। এই রুমটার সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, একেবারে ছোট না, খুব সুন্দর সাইজের একটা রুম। অ্যান্ড বেডরুমের সাথে এখানে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। ভিডিওটা একটু অন্ধকার লাগতে পারে কারণ এটা মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার আমরা ভিডিও করছি এবং ভিতরে কোনো লাইট আমরা জ্বালাইনি। এই মেঘলা ওয়েদারের কারণে হয়তো একটু ভিডিওটা আপনাদের কাছে রুমটা ডাল ডাল লাগতে পারে, বাট সানি ওয়েদার হলে আমার মনে হয় অতটা অন্ধকার লাগবে না। এই হচ্ছে বারান্দা, তো বারান্দা থেকেই হচ্ছে আমাদের সম্পূর্ণ রুম, মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের এখানে দেখেন এখানে স্টোরেজ স্পেস আছে। আর এই যে লাইট জ্বালিয়ে দিয়েছি, এটা হচ্ছে ডাইনিংটা, ডাইনিং অ্যান্ড ড্রয়িং।
আর ডাইনিংয়ের এই পাশটাতে এখানে এটাকে আপনারা গেস্ট বেড বা চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন নিজেদের মতো করে। আর যদি মনে করেন যে না আপনাদের দুইটা বেডে হয়ে যাবে, এটাকে ওপেনও করে দিতে পারবেন। এই জায়গাটাকে ওপেন করে এখানে ফ্যামিলি লিভিং বা বড় করে ডাইনিং করতে পারবেন। সো যেহেতু স্পেস আছে, নর্মালি আমরা এরকম নয়শো সাড়ে নয়শো স্কোয়ার ফিটে দুইটা বেড দেখি, এখানে তিনটা বেড করা হয়েছে, অনেকের বেডরুম বেশি প্রয়োজন হতে পারে। আর এই রুমে এখানে একটা ফুল হাইট উইন্ডো দেওয়া আছে, এর পাশে গ্যাপটাও ভালো। আর এই পাশটা হচ্ছে কমন ওয়াশরুম। সো এই দুইটা বেডরুম, এখানে এই বেডরুমটা, থার্ড বেডটা অ্যান্ড চাইল্ড বেডটা এই ওয়াশরুমটা ইউজ করবে, মাস্টার বেডের সাথে তো অ্যাটাচ। এ হচ্ছে আমাদের কিচেন, সুন্দর একটা কিচেন এখানে। আমি আগে আপনাদেরকে বলেছিলাম আজকে মেঘলা ওয়েদার, যার কারণে আসলে একটু সানলাইটটা কম থাকার কারণে এরকম দেখাচ্ছে। লাইট জ্বালালে খুব সুন্দরই লাগতো। এ পাশটাতে হচ্ছে একটা শেলফ আছে। আর একটা বেডরুম বাকি, যেটা চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম। এটা হচ্ছে চাইল্ড বেডরুম বা সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে কিন্তু আপনারা বারান্দা পাচ্ছেন, খুব সুন্দর একটা বারান্দা। তার মানে আমরা দুইটা বেডরুমের সাথে দুইটা বারান্দা পাচ্ছি অ্যান্ড দুইটা ওয়াশরুম। বারান্দাগুলো তো স্পেস আছে এবং দেখেন অনেকখানি হাইট দিয়ে করার কারণে এখানে কাপড় নাড়তে আপনাদের অসুবিধা হবে না। আর এ পাশ থেকে আমি রুমটা আপনাদেরকে আরেকবার একটু দেখাই, হচ্ছে আমাদের পুরো বেডরুমটা। তো অল্প বাজেটে আপনারা যারা apartment খুঁজতেছেন, I think এটা আপনাদের জন্য একটা গুড অপশন হবে। এই apartment টা নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।